মাজারটা পবিত্র জায়গা।
সারা বাংলাদেশেই তো হারাম হচ্ছে গান বাজনা।
হ্যাঁ অবশ্যই মাজার পবিত্র জায়গা, এখানে তো আপনি জি
মা"জা"রে গান জায়েজ, মা"জা"রে গান জায়েজ, কারণ মাজারে কোনো ওই ডিজে গান হচ্ছে না, কোনো অশ্লীল গান হচ্ছে না, মাজারে আল্লাহ আল্লাহ রাসুলের শানে গুণগান হচ্ছে।
তার মানে ইসলামে গান আছে আপনি বলতেছেন, মানে ইসলামে গান আছে, এটা আপনি কোন হাদিস থেকে বলতেছেন?
অবশ্যই আছে ইসলামে গান। আমি যে আল্লাহ আল্লাহ রাসুলের যে ইসলামকে ধারণ করে রেখেছেন অলি আউলিয়ারা, বলেন
না, এখানে তো আল্লাহ গান হচ্ছে না, এখানে কিন্তু আমি একটু বলছি, এক মিনিট আপনাকে আমি থামাচ্ছি একটু। এখানে কিন্তু হাদিসে নাই যে ইসলামে গান আছে,
কোরআনে কোথাও নাই যে গান হারাম, তাহলে আমাকে আপনি বলেন কোরআন কোথায় আছে?
অবশ্যই কোরআনে।
না, এটা আল্লাহ আল্লাহ রাসুলের।
আপনারা কোন না না আমি আমি আপনাকে আমার থামাচ্ছি যে ইসলামে গান কিন্তু কোথাও মানে যে হারাম এটা লেখা আছে কিন্তু।
আপনি যদি আপনি যদি বলেন হারাম, তাহলে আমি উত্তর দিব, আপনাদের হারাম যদি আমরা করে থাকি তাহলে গুনাহগার আমরা হব। আল্লাহ পাক তো আপনাদেরকে বিচারক বানায় নাই, আপনারা যে আমাদের হারাম কাজের বিচার করবেন। আপনারা কি খোদা?
না না আমরা বিচারক না, ঠিক আছে।
বিচারের মালিক একমাত্র আল্লাহ। তাহলে আপনারা প্রয়োজনে আল্লাহর হস্তে ছেড়ে দেন, আল্লাহ আমাদের বিচার করবে। নাহলে আপনারা এই দেশে আইনের আশ্রয় যান। আপনারা নিজেরা কেন আমাদেরকে হয়রানি করতেছেন, হুমকি দিচ্ছেন, মারধর করছেন, পাগল ফকিরদেরকে দরবার ভাঙচুর করছেন? এটা কি তাহলে ইসলাম সমর্থন করে?
না না আমি যেটা বলছি আপনাকে, আপনি বলতেছেন গান
ইসলামে গান বাজনা হারাম না, ইসলামে গান বাজনা হারাম না।
মানে
আর যদি হারাম হয়ে থাকে, আমি হারাম কাজ করি, আমি হারাম কাজ করব, তাতে কার কি? এটা আমার ইচ্ছা। কে আছে আমার বিচার করবে? আমি স্বাধীন দেশের নাগরিক, আমার বিচার করবে এক আল্লাহ। আমি যদি গান গেয়ে হারাম কাজ করে থাকি তাহলে আমার বিচারের মালিক আল্লাহ। আল্লাহ তো কাউরি বিচার করতে দেয় নাই।
ইসলামে আরেকটা আরেকটা প্রশ্ন আপনাকে, আরেকটা প্রশ্ন
এখানে গাঁজা মদ কেউ খায় না।
সামনে তাকে বলেন
আমি আগেও বলে গেছি, এখানে গাঁজা মদ কেউ খায় না।
না, অনেক মাজারে আপনি দেখবেন হ্যাঁ গাঁজা খায় কিন্তু,
এটা একটা পবিত্র জায়গা। কোথাও কেউ যদি খেয়ে থাকে আপনারা তাদের বিরোধিতা করেন, আমরা আপনাদের সাথে একমত, আমরা নেশার পক্ষে না।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আপনার এই যে মাজারে যে যারা কর্তৃপক্ষ দায়িত্ব আছে, হ্যাঁ মাজার যারা আসছেন এখানে, তারা কেন ডাক দিচ্ছেন না? আপনার যারা এখানে বসে গাঁজা খাচ্ছে তারা কেন ডাক ডাক দিচ্ছেন এখানে?
আমরা তো দেখতেছি না গাঁজা খাইতে, এখন যারা দেখতেছে তারা ডাক দিচ্ছে না কেন, তাদেরকে প্রশ্ন করেন।
আপনারা দেখতেছেন না। তারপরে এই যে মাজারের টাকাগুলো কোথায় যাচ্ছে?
মাজারের টাকাগুলো আসলে বলবো কি, মাজারের টাকাগুলো সিটি কর্পোরেশন নিয়ে যাচ্ছে। আমি সিটি কর্পোরেশনের যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবো, দয়া করে আপনারা এই মাজারের টাকাগুলো নিয়ে মসজিদ কমিটিকে বেতন দিবেন সাড়ে পাঁচ লক্ষ টাকা, এটা নেহায়তই অন্যায়। আপনারা যারা মসজিদে আসেন, বয়ান করেন মাজারে টাকা দেওয়া হারাম, মাজারে টাকা দেওয়া সেরেক, তাহলে যারা অলি আল্লাহদেরকে ভালোবাসেন তারাই মাজারে টাকা দেন। গরিব মানুষ, অসহায় মানুষ যারা ভালোবাসেন পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এভাবেই মাজারে টাকা দেন। সেই টাকাগুলো পাগল ফকিরদের হক। আপনারা সেই টাকাগুলো নিয়ে মসজিদ নির্মাণ করেন, মসজিদের কমিটির বেতন দেন, এগুলি বন্ধ করেন। পাগলের হক পাগলদেরকে বুঝিয়ে দেন, ওদেরকে আপনাদের সিটি কর্পোরেশনের আন্ডারেই রাখেন। আমরা চাই না এগুলোর দায়িত্ব, আমরা চাই সেই পাগল ফকিরদেরকে আপনারা থাকা খাওয়ার ব্যবস্থা করে দেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, মাজারে গান বাজনা, হ্যাঁ ইসলামে কি গান বাজনা কি আছে কিনা?
ইসলামে গান বাজনা কখনোই হারাম ছিল না। রাসূলুল্লাহ যখন যুদ্ধ করে আসলেন, ইহুদি মহিলারা খুশিতে নেচে উঠলেন। তখন রাসূলুল্লাহর এই ঘুম নষ্ট হয়ে যাবে বলে একজন সাহাবী যে তার মানে ঠেকাতে চেলেন যে রাসূলুল্লাহর ঘুম নষ্ট হয়ে যাবে, তোমরা এটি বন্ধ করো। রাসূলুল্লাহ তাৎক্ষণিক বলল, ওরা আনন্দে নাচতেছে, ওরা খুশিতে গাইতেছে, ওদেরকে তোমরা বাধা দিও না। আর আমরা বলবো গান বাজনার কথা, আমরা খাজা গরিব নেওয়াজের কথা বলবো। একজন এমন ওলি যা পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন, একমাত্র খাজা গরিব নেওয়াজের হাতে একদিনে নব্বই হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো সে খাজা গরিব নেওয়াজ গানের মাধ্যমে ইসলাম প্রচার করেছেন। সেই গান আমরা তো হিন্দি বুঝি না, আমরা ফার্সি বুঝি না, আমরা কি করি, কি গান গাই? আমরা আল্লাহ আল্লাহ রাসূলের শানে বাংলা গান গাই। এটা কি গান হইলো? এটা কালাম হইলো? আপনারা যারা গান গান বলেন, শুনেন তো আমাদের দরবারি গানগুলা, আমাদের দরবারের গানের মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের গুণগান করা হয়। এখানে কোনো ধরনের অশ্লীল গান হয় না, এখানে কোনো ধরনের ডিজে পার্টি হয় না। গান যদি হারাম হয় তাহলে বিয়ে বিয়ে হালাল, সেখানে হারাম গান বাজনা কেন হচ্ছে?
না না, বিয়েরটা লগে মিলে লাভ নাই।